বন্ধুরা, মাফিয়া ডন ডাকাত শহীদকে নিয়ে আজ আমাদের ধারাবাহিক ভিডিও শেষ পর্ব। পুরো ভিডিওটি বুঝতে ডাকাত শহীদকে নিয়ে আমাদের প্রথম পর্ব দেখার আমন্ত্রণ রইল। বিভিন্ন সূত্রে জানা গেছে, ডাকাত শহীদ বিশ থেকে বাইশ বছর বয়সে উনিশশো অষ্টআশি সালের দিকে সদরঘাটে কুলি হিসেবে কাজ শুরু করেন। সিসকে চুরি করে অপরাধীর খাতায় নাম লেখান তিনি। ধীরে ধীরে শুরু করেন লঞ্চ ডাকাতি, কিন্তু তাকে ধরতে পারে না পুলিশ। তাই তখনই তার নাম হয় ডাকাত শহীদ। এরপর তিনি বিক্রমপুরে বাস শ্রমিক হিসাবে কাজ শুরু করেন। উনিশশো নব্বই সালে তিনি বাস শ্রমিক কমিটির যুগ্ম সম্পাদক পদে নির্বাচিত হন। সেই সময় অস্ত্র, গুলি আদান প্রদান ও টিকাটুলি এলাকায় রাস্তা থেকে চাঁদা উঠানোর কাজ শুরু করেন। ওই বছরই একটি ডাকাতির মামলায় মুন্সিগঞ্জ জেলে তিন মাস কাটানোর পর বের হয়ে উনিশশো একানব্বই সালে কুয়েত চলে যান। উনিশশো চুরানব্বই সালে কুয়েত থেকে দেশে ফেরেন এবং নারায়ণগঞ্জ আদালত থেকে বেকসুর খালাস পান। তখন জুরাইন আবুল গ্রুপের সঙ্গে অস্ত্রের মাধ্যমে টেন্ডারবাজি শুরু করেন। উনিশশো আটানব্বই সালে শীর্ষ সন্ত্রাসী লিয়াকতের সঙ্গে যোগাযোগ করে ওয়ারিতে টেন্ডারবাজি শুরু করেন। এরপর তাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। অন্যদের বাদ দিয়ে নিজেই নেতৃত্ব দিতে শুরু করেন টেন্ডারবাজি, চাঁদাবাজিতে। জুরাইন থেকে তার একক নিয়ন্ত্রণে হাতেখড়ি। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের একজন কর্মকর্তা বলেন, জুরাইনে তিনি অন্যের ভাড়াটিয়া হিসেবে জমি দখল করে দিতেন, সঙ্গে চাঁদাবাজি তো ছিলই। তখনই তিনি আরেম কমিশনার সহ দুজনকে খুন করেন। এর কিছুদিন পর তাঁতীবাজারে স্বর্ণ ব্যবসায়ী বাবা ছেলেকে খুন করে আলোচনায় চলে আসেন। সবাই তাকে এক নামে চিনতে শুরু করে। নাম বললেই দিয়ে দেন চাহিদা মতো চাঁদার টাকা। দু হাজার দুই তিন সালের দিকে পূর্ণ উদ্যমে চাঁদাবাজি, টেন্ডারবাজি, ট্রাক বাস স্ট্যান্ড দখল করা কাজ শুরু করেন ডাকাত শহীদ। দু হাজার চার সালে ডিবির এসি আকরাম পাঁচটি অস্ত্রসহ তাকে আটক করেন। ঢাকা কারাগারে এক বছর থাকার পর বের হয়ে আবার চাঁদাবাজি শুরু করেন। র্যাব প্রতিষ্ঠার পর তিনি যশোর গিয়ে আত্মগোপন করেন। সেখানে তিনি আরমান নাম ব্যবহার করে চলতে থাকেন। দু হাজার পাঁচ সালে ভারত সীমান্তের পাশে বাসা ভাড়া করে অবস্থান করেন। তখন কালু প্রতি মাসে চাঁদার টাকা হুন্ডির মাধ্যমে শহীদের কাছে পাঠাতো। এরপর তিনি কলকাতার নাগরিক হিসেবে বসতি স্থাপন করেন। এরপর বিভিন্ন সময় তিনি নদিয়া, কলকাতা, উড়িষ্যায় অবস্থান করেন। দু হাজার দশ সালে তিনি নদিয়া থেকে নেপালে চলে যান। পরে নিজেকে বাংলাদেশের শিল্পপতি হিসেবে নিয়ে পরিচয় করেন দেন। সেখানে একটি মেয়েকে বিয়ে করেন। অসংখ্য খুন, কোটি কোটি টাকার চাঁদা আদায়কৃত ডাকাত শহীদ কতগুলো খুন করেছেন তার কোনো পরিসংখ্যান আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছেও নেই। শুধু যেসব ঘটনা মামলা হয়েছে তারাই হিসাব দিতে পেরেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তাদের হিসাবে আটটি খুনের মামলা সহ দেড় ডজন মামলা ছিল ডাকাত শহীদের বিরুদ্ধে, কিন্তু বাস্তবে তার খুনের সংখ্যা অর্ধশতাধিক। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের একজন কর্মকর্তা বলেন, আটত্রিশটি মামলার হিসাব তাদের কাছেই ছিল আর জিডির সংখ্যা সহস্রাধিক।
পুলিশের কাছ থেকে পাওয়া তথ্য অনুযায়ী ডাকাত শহীদের হাতে আরও যারা খুন হয়েছেন তাদের মধ্যে ওয়ার্ড কমিশনার আলিম সহ দুজন তাঁতীবাজারের স্বর্ণ ব্যবসায়ী প্রেমকৃষ্ণ ও চার ছেলে advocate Habibur Rahman Mondal, ward commissioner Binoy Krishna, ছাত্রদল নেতা সগির আহমেদ, যুবলীগ নেতা শিমুল, কমিশনার আহমেদ হোসেন, কেরানীগঞ্জের ববি, ছাত্রদল নেতা লাশানি। বিগত বিএনপি জামায়াত জোট সরকার আমলে কেরানীগঞ্জের হাসনাবাদ ও পরে গেন্ডারিয়ার একই দিনে ছয়জনকে হত্যা করেছিলেন এই ডাকাত শহীদ। ডাকাত শহীদের নামে চাঁদা উঠত কোটি কোটি টাকা, নিচে পাঁচ লাখ আর উপরে পঞ্চাশ লাখ। পুরান ঢাকা জুড়ে ছড়িয়ে পড়েছিল তার শতাধিক ক্যাডার। এক এক এলাকা এক একজন নিয়ন্ত্রণ করত। চাঁদা তোলার পর বড় অংশই চলে যেত বিদেশে ডাকাত শহীদের কাছে। আত্মগোপনে থেকেও সহযোগীদের দিয়ে টেলিফোনের মাধ্যমে নিয়মিত চাঁদাবাজি চালিয়ে যান। অভিনেত্রী দিয়ে আন্ডারওয়ার্ল্ড নিয়ন্ত্রণে একজন অভিনেত্রী দিয়ে পুরান ঢাকার দশটি এলাকা নিয়ন্ত্রণ করতেন ডাকাত শহীদ। ডাকাত শহীদ এই অভিনেত্রীর মাধ্যমে আন্ডারওয়ার্ল্ডে গুরুত্বপূর্ণ তথ্য আদান প্রদানও করেছেন। প্রায় পঁয়ত্রিশ বয়স্ক এই অভিনেত্রী চলচ্চিত্র জগতে বেশ যশ খ্যাতি ছিল। দীর্ঘদিন ধরে ডাকাত শহীদের হয়ে কাজ করেছেন তিনি। গোয়েন্দা সূত্রে জানায়, পুরান ঢাকায় ডাকাত শহীদের একাধিক গ্রুপ এখনও সক্রিয়। তার গ্রুপে অনন্ত একশো জন ক্যাডার এখনও রয়েছে। ডাকাত শহীদের অবর্তমানে বাঙ্গাল সুমন নামে এক সন্ত্রাসী পুরান ঢাকায় তার জায়গা দখল করেছে। এছাড়া সুতার বিদ্যুতের লোকজনও চাঁদাবাজি করছে।